ইদানিং দেখবেন অনেকের ফেসবুক আইডি ডিজেবল হয়ে যাচ্ছে বা অনেকের ফেসবুক আইডি ফেসবুক নিজ থেকে পার্মানেন্টলি বন্ধ করে দিচ্ছে। আসলে কি কারণে ফেসবুক এই আইডিগুলোকে বন্ধ করে দিচ্ছে সেটা সবারই জানা উচিত, তা না হলে আপনার আইডিটা হয়তো বা একদিন বন্ধ হয়ে যেতে পারে বা ডিজেবল হয়ে যেতে পারে। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করি। ফেসবুকের একটা কমিউনিটি গাইডলাইন্স আছে, সেই গাইডলাইন্স যদি আপনি ভঙ্গ করেন তাহলে প্রথমে ফেসবুক আপনার আইডিতে একটা ওয়ার্নিং পাঠায়। এভাবে 2 থেকে 3টা ওয়ার্নিং পাঠানোর পর ফেসবুক যদি মনে করে যে এই আইডিটা সাধারণ মানুষের জন্য রিস্কি, তখন আপনার আইডিটাকে তারা ডিজেবল করে দেয়। আসলে আপনি যেটা করছেন আপনি হয়তো বা নিজেও জানেন না, আপনার কাছে মনে হচ্ছে যে এটাই রাইট, বাট এই জন্য আপনাকে ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্স জানতে হবে। ফেসবুকে কোনো প্রকার সহিংসতা বা উস্কানিমূলক পোস্ট করা যাবে না, সন্ত্রাসী কোনো কার্যকলাপের পোস্ট বা ছবি শেয়ার করা যাবে না, কোনো হত্যা, গণহত্যা বা এই ধরনের কোনো হিংসাত্মক কার্যকলাপের ছবি পোস্ট করা যাবে না, প্লাস শেয়ারও করা যাবে না, জালিয়াতি বা প্রতারণামূলক কোনো পোস্টও করা যাবে না। নাম্বার 2, যে কারণে আমাদের দেশের আইডিগুলা সবচেয়ে বেশি ডিজেবল হয় তার মূল কারণ হচ্ছে আমরা গালি দিয়ে থাকি। দেখা গেল যে একজন একটা পোস্ট করেছে, সেই পোস্টটা তার মনের মতো হয়নি বা অযৌক্তিক পোস্ট করেছে, বাট সেটা এতটাই খারাপ পোস্ট, মানে হচ্ছে যে এটা তার গায়ে লাগছে খুব বেশি, তখন সে করে কি, নিজেকে কন্ট্রোল করতে না পেরে কমেন্টে গিয়ে গালি দিয়ে দেয়। এই যে আপনি গালিটা দিয়ে দিলেন, এটা কিন্তু কমিউনিটি গাইডলাইন্সের বাইরে চলে গেল। এটাকে কিন্তু ফেসবুক বুঝতে পারলো না যে আসলে সেই ব্যক্তি যে পোস্টটা করেছে সেটা তো বোঝার কোনো ক্ষমতা নাই। ধরেন রিপাবলিক টিভির সাংবাদিক ময়ূখ রঞ্জন একটা পোস্ট করলো যে বাংলাদেশ থাকবে না, এই পোস্টটা সাধারণ পোস্ট, বাট বাংলাদেশের মানুষ কেঁপে গিয়ে সেখানে গালিগালাজ শুরু করলো। এই যে গালিগালাজগুলো করে ফেললো, এইটাকে কিন্তু ফেসবুক নেগেটিভলি ধরে নিচ্ছে এবং কমিউনিটি গাইডলাইন্সের বাইরে ধরে নিচ্ছে, যে কারণে আপনার আইডিতে প্রথমে ওয়ার্নিং দিবে, পরবর্তীতে আপনার আইডিটা কয়েকটা ওয়ার্নিং দেওয়ার পর ডিসেবল করে দিবে। ফেসবুকে 18+ কোনো কন্টেন্ট আপলোড করা যাবে না। এখন অনেকেই বলবেন যে আমি তো 18+ কন্টেন্ট আপলোড করি না, তারপরেও কেন ধরা হলো? একজন আমাকে একদিন বলতেছিল যে আমার ছোট নাতি, বয়স হয়তো বা 4 মাস বা 5 মাস, তার নগ্ন একটা ছবি আমি পোস্ট করেছিলাম তাকে কোলে নিয়ে, তারপরেই আমার আইডিতে ওয়ার্নিং চলে আসে। সো বুঝতে পারছেন, ছোট হোক বড় হোক, সো নগ্ন কোনো প্রকার ছবি বা এই ধরনের কোনো প্রকার ছবি যেগুলো অশালীন মনে হবে সেইগুলো আপনারা পোস্ট করবেন না, এগুলো কমিউনিটি গাইডলাইন্সের বাইরে যায়, তখন কিন্তু ফেসবুক আপনার আইডিটা ডিসেবল করে দিবে। আর একটা ভুল আমরা হার হামেশাই করে থাকি, সেটা হচ্ছে কোনো রক্তাক্ত কোনো ছবি বা ভায়োলেন্স কোনো ছবি। যেমন কোনো একটা অ্যাক্সিডেন্ট হলো, আমি দেখলাম যে অ্যাক্সিডেন্ট হলো, এটাকে ভিডিও করলাম, করে সাথে সাথে এটাকে আমি কি করলাম, ছেড়ে দিলাম ফেসবুকে। সো সে ভাবতেছে এটা তো নর্মাল একটা ভিডিও, আমি নিজে করেছি, বাট এইটাকে ভায়োলেন্স হিসেবে ধরা হয়। সো তখন কিন্তু ফেসবুক প্রথমে আপনাকে ওয়ার্নিং দেয়, বা ভায়োলেন্সের মাত্রাটা যদি অনেক বেশি পরিমাণে হয়, তাহলে যদি মনে করে যে ফেসবুক এটা খুব বিপজ্জনক, তখন কিন্তু একটাতেই, মানে জাস্ট একটা ওয়ার্নিং দিয়ে কিন্তু আপনার আইডিটা ডিসেবল করে দিতে পারে। সো রক্তাক্ত কোনো প্রকার ছবি বা যেসব ছবি মানুষ সহসা দেখতে চায় না বা যেটা দেখে মানুষ ভয় পেতে পারে, এই ধরনের ছবি আপনারা কখনোই পোস্ট করবেন না, তাহলে আপনার আইডিতে ওয়ার্নিং আসতে পারে অথবা ডিসেবল হয়ে যেতে পারে।
এখন যেহেতু ফেসবুকে টাকা ইনকামের যুগ চলছে, সো অনেকেই যে কাজটা করেন টাকা ইনকামের জন্য অন্যের ভিডিও নিজের পেজে বা হচ্ছে নিজের প্রোফাইলে আপলোড দিয়ে থাকেন। সো এইটা যদি আপনি করেন তাহলে কিন্তু আপনি এখানেও ধরা খাবেন, কারণ এই যে কপিরাইটের আইনের একটা ব্যাপার আছে, সেই কপিরাইট আইনে কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন অন্যের ভিডিও দেওয়ার কারণে। যার কারণে প্রথমে আপনার পেজে রিকমেন্ডেশন বন্ধ করে দিবে বা বিভিন্ন ওয়ার্নিং দিবে, একটা সময় আপনার পেজটা টোটালি তারা ডিজেবল করে দিবে। সো আপনারা একটা জিনিস খেয়াল করবেন, যে কন্টেন্টটি দেন আপনার একান্তই নিজের হতে হবে। এক্ষেত্রে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে মিউজিক। আমরা হয়তো বা অনেকে না বুঝে মিউজিক ইউজ করে ফেলি। সো এই যে আপনি মিউজিক ইউজ করছেন, এটা কিন্তু আরো একটা বড় সমস্যা আপনার জন্য, পেজ বলেন প্রোফাইলের জন্য। সো আপনারা নিজের মিউজিক ছাড়া অন্যের মিউজিক ইউজ করতে যাবেন না। মিউজিক ইউজ করার বিষয়ে একটা ভিডিও কিন্তু আমি পাবলিশ করেছি যে কারা কারা ফেসবুকে মিউজিক ইউজ করতে পারবে বা কারা কারা করতে পারবে না। নিজস্ব হলে সবাই করতে পারবে না, মানে আপনার নিজস্ব তৈরি করা যদি মিউজিক থাকে সবটাই করতে পারবেন। বাট যদি আপনারা ফেসবুক থেকে নিতে চান বা ইন্টারনেট থেকে নিয়ে ইউজ করতে চান, তাহলে এটার একটা রুলস আছে, সেটার একটা ভিডিও আমি পাবলিশ করেছি, সেটা দেখলে আপনারা মোটামুটি আইডিয়া পাবেন। তখন কিন্তু আপনারা অনেকেই এখানে আপনি ধরা খাবেন না মিউজিকের জন্য। সো এই ভিডিওটা আপনারা দেখে আসবেন। বাই the way, ফেসবুকের যে কমিউনিটি গাইডলাইন সেটা কিন্তু হিউজ, মানে আমি যদি স্টেপ বাই স্টেপ বলতে চাই তাহলে আমার প্রায় 2 ঘন্টার বেশি লেগে যাবে, তাও শেষ হবে না। সো আমি জাস্ট সামারাইজ করে দিলাম যে আসলে কোন জিনিসগুলোকে আপনার সতর্ক থাকতে হবে। যদি আপনারা এই বিষয়গুলোতে সতর্ক থাকতে পারেন তাহলে কিন্তু আপনার খুব বেশি পেজটা ডিজেবল হওয়ার সম্ভাবনা থাকবে না, মানে একেবারেই থাকবে না যদি আপনার বিষয়গুলো সচেতন হয়ে চলতে পারেন। শুধু এটা এই ক্ষেত্রে জাস্ট হচ্ছে পোস্ট করা বা কমেন্ট করা সেটা কিন্তু না, আপনারা ইনবক্সেও কিন্তু গালিগালাজ করতে পারবেন না বা কাউকে হুমকি দিতে পারবেন না, কাউকে আক্রমণও করতে পারবেন না বা সহিংসতাও চালাতে পারবেন না। হয়তো অনেকে মনে করতে পারেন যে না আমি তো ইনবক্সে দিয়েছি, বাট আপনি ইনবক্সে দেন যেখানেই দেন ফেসবুক কিন্তু সর্বক্ষণিক আপনাকে মনিটরিং করছে। সো এক্ষেত্রে আপনাকে সতর্ক হয়েই চলতে হবে, তা না হলে আপনার দীর্ঘদিনের ব্যবহার করা আইডি বা ফেসবুক পেজ কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। সো গাইস, আশা করছি ভিডিওটা আপনার অনেক বেশি কাজে লেগেছে বা লাগবে। আপনি যদি মনে করেন যে আপনার কাজে লেগেছে তাহলে এটা আপনি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দেন, আপনার মতো হয়তো বা অনেকেরই অনেক বেশি উপকার হবে। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।